আজকে আলোচনা করব যে কোর্স কাউন্টে আপনার সিএসপি কেন বেশি থাকে এবং আর হচ্ছে যে লাইট কাউন্টে সিএসপি কম থাকে কেন। এটা হচ্ছে আপনার light count আর এটা হচ্ছে আপনার coarse count. এটা হচ্ছে বারো কাউন্ট, হ্যাঁ এটা হচ্ছে বারো কাউন্ট আর এটা হচ্ছে আপনার ষোলো কাউন্ট। এখন এই ষোলো কাউন্টের সিএসপি আসছে হচ্ছে আপনার বাইশশো, আর এটা হচ্ছে আপনার বারো কাউন্ট, বারো কাউন্টের সিএসপি আসছে হচ্ছে আপনার চব্বিশশো। এটা কেন? এটা হওয়ার কারণ হচ্ছে যে এটাতে আপনার নাম্বার অফ ফাইবার, ক্রস সেকশনের নাম্বার অফ ফাইবার বেশি, অর্থাৎ ক্রস সেকশনে নাম্বার অফ ফাইবার বেশি থাকলে হ্যাঁ সেটাতে আপনার সেই কাউন্টে আপনার সিএসপি বেশি আসবে। আর এটাতে নাম্বার অফ ক্রস সেকশনের নাম্বার অফ ফাইবার আপনার কী থাকে, কম থাকে, এই জন্য সিএসপি কম আসবে। ঠিক আছে, তাহলে আমরা জানলাম যে কোর্স কাউন্টে সবসময় সিএসপি বেশি থাকে আর হচ্ছে লাইট কাউন্টে সবসময় সিএসপি একটু হলে কম থাকে। আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।